MakarRashi January 2025 কেমন যাবে? এই মাসে মকর রাশির জাতক জাতিকারা বর্তমানে যে চাকরি করছেন পছন্দ না হওয়ার কারণে চাকরি পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে। চাকরির ক্ষেত্রে উচ্চ অগ্রগতির লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবে। উপাসনায় ব্যস্ত এবং আধ্যাত্মিক উন্নতি দিকে যেতে অনুপ্রাণিত করবে, যার সাহায্যে পড়াশোনায় উচ্চ সাফল্য পাবে। বিদ্যার্থীদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় উচ্চ সাফল্যের যোগ আছে। পরিবারের সদস্যের মধ্যে ভালো নৈতিকতা এবং সাংস্কৃতিক মূল্যবোধ বিকাশে সফল হবে। প্রেম ও বিবাহিত জীবনে অনুকূল ফলাফলের সম্ভাবনা রয়েছে। চ্যালেঞ্জ এবং ব্যবসার মাধ্যমে বিপুল অর্থ লাভ পেতে সক্ষম হবে। সন্তানের শারীরিক অসুস্থতার জন্য অর্থব্যয় হতে পারে। এই মাসের চোখে ব্যথা ও দাঁতে ব্যথার সম্মুখীন হতে হবে, সেদিকে খেয়াল রাখা জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।